ময়মনসিংহে ডিবি পুলিশের অভিযানে একান্ন গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার ছয়। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি সোহেল মিয়া। ময়মনসিংহ জেলা গোয়েন্দা শাখা officer in charge O C Mohammad Faruk হোসেনের দিক নির্দেশনায় সাব ইন্সপেক্টর মোহাম্মদ সোহরাব আলী সঙ্গী অফিসার ও ফোর্স সহ অভিযান পরিচালনা করেন। ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানায় পাট গুদাম সাকিনস্থ ব্রিজের উত্তর পূর্ব পাশে পাকা রাস্তার উপর হইতে আঠারো এপ্রিল একুশ দশমিক দুই শূন্য ঘটিকার সময় একান্ন গ্রাম হেরোইন সহ মাদক ব্যবসায়ী এক মোহাম্মদ শাকিল, পিতা মোহাম্মদ সেলিম, নগরীর তেতাল্লিশ বাই ছেচল্লিশ চর কালীবাড়ি, আতিকুজ্জামান বিজয়, পিতা মৃত লিয়াকত কমিশন, সাং বলাশপুর লিয়াকত কমিশনের বাড়ি, মনির হোসেন ওরফে জুম্মন, পিতা মৃত আজম, সাং স্বদেশী বাজার, মোহাম্মদ শান্ত ওরফে হৃদয় ওরফে জুয়েল, পিতা মৃত সুলতান আহমেদ দুখমিয়া, সাং আলিয়া মাদ্রাসা কৃষ্টপুর দক্ষিণপাড়া, মোহাম্মদ ফিরোজ আহমেদ ওরফে ইসরাফিল, পিতা ইদ্রিস আলী ইদু, সাং চর কালীবাড়ি দক্ষিণপাড়া, আসিফ ওরফে ফরহাদ, পিতা মোহাম্মদ চানমিয়া, সাং আজমতপুর বলাশপুর আবাসনে, সর্বথানা কোতোয়ালি জেলা ময়মনসিংহদেরকে গ্রেপ্তার করা হয়। ময়মনসিংহ জেলা গোয়েন্দা শাখার D B officer in charge Faruk Hossain জানান, গ্রেফতারকৃত আসামিরা দীর্ঘদিন যাবৎ মাদক কারবারির সঙ্গে জড়িত এবং এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের শনাক্ত ও গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। মোহাম্মদ শাকিলের বিরুদ্ধে সাতটি মামলা রয়েছে, আতিকুজ্জামান বিজয়ের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে, মনির হোসেন ওরফে জুম্মনের বিরুদ্ধে পাঁচটি মামলা রয়েছে, মোহাম্মদ শান্ত ওরফে হৃদয় ওরফে জুয়েলের বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে, মোহাম্মদ ফিরোজ আহমেদ ওরফে ইসরাফিলের একটি এবং আসিফ ওরফে ফরহাদের বিরুদ্ধে একটি মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত ছয়জন আসামির বিরুদ্ধে উদ্ধারকৃত একান্ন গ্রাম হেরোইন সহ কোতোয়ালি মডেল থানার মামলা দায়ের করে আসামিদেরকে বিজ্ঞ আদালত সোপর্দ করেন।